নমস্কার বন্ধুরা, আমি Asim Bhattacharya, consultant of alternative medicine and mental health. আপনাদেরকে আজকে খুব ভালো একটি যন্ত্র দেখাবো, প্রাকৃতিক চিকিৎসার যন্ত্র। এটিকে বলে নাভি পাম্প। এটির কাজ কিভাবে হয় সেই বিষয়ে আপনাদের বলবো। তো বন্ধুরা, আপনাদেরকে Bengali culture ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে নাভি পাম্পের কার্যকারিতা সম্পর্কে জানতে গেলে আপনারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই অবশ্যই লাইক করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের একটি জিনিস দেখাবো আপনাদেরকে, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ পেটকে খুব সহজেই চিকিৎসা করতে পারবেন। সম্পূর্ণ পেটের চিকিৎসা, যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন বা যারা অন্যান্য কনস্টিপেশন বা ক্রনিক অ্যাসিডিটিতে ভুগছেন, তাদের জন্য এটি অত্যন্ত চমৎকারী একটি যন্ত্র, যার সাহায্যে আপনারা এইভাবে আপনাদের পেটকে খুব সহজেই খুব সুস্থ রাখতে পারবেন, ফ্লেক্সিবল রাখতে পারবেন। প্রত্যেকটি মাসেলের ব্যায়াম হবে, প্রত্যেকটি অর্গান সুস্থ থাকবে। তো বন্ধুরা, যাই হোক, আমাদের অনেক সময় কি হয়, নাভি সরে যায়। নাভি কিভাবে সরে? তো নাভির চারিপাশে তো কোনো হাড় অস্থি কিছু নেই, তো অনেক সময় নাভি তার স্থানচ্যুত হয়ে যায়। তার নাভিকে যদি সঠিক স্থানে আমরা না আনি, তাহলে কি হয়, সেই সিস্টেমটা, যে ডাইজেস্টিভ সিস্টেম, সেটা অনেক সময় ব্যাহত হয়। গ্যাস হতে থাকে, পায়খানা পরিষ্কার করে হয় না, যাই খায় অ্যাসিড হয়ে যায়, এই ধরনের কিছু সমস্যা আসে। তাহলে আপনি কি করে বুঝবেন আপনার নাভিটা সরে গেছে? তাহলে হাতগুলোকে যদি জড়ো করে দেখবেন আঙুলগুলো ছোট বড় মনে হবে। এভাবে হাত জড়ো করলে, হাতকে যদি এইভাবে দুটো হাতকে মেলান এইভাবে, তাহলে দেখবেন হাতের আঙুলগুলোর মধ্যে কম বেশি মনে হচ্ছে। হাতের রেখাগুলোর মধ্যে দেখবেন বিশেষ করে হৃদয় রেখাগুলো মিলবে না। হাতের যে কনিষ্ঠ আঙুলগুলো সেগুলো পরস্পর এক সমান নয়, দেখবেন অনেকগুলো আঙুল ছোট বড় ছোট বড় মনে হবে। পায়ের আঙুলগুলোকে দেখলেও আপনারা বুঝতে পারবেন, তখন বুঝবেন যে নাভিটা ডিসপ্লেসড হয়ে গেছে। তাহলে তাকে যদি প্লেসড করতে হয়, সঠিক জায়গায় আনতে হয়, তাহলে চিত হয়ে পেশেন্টকে ঘুম পাড়িয়ে দিলেন, যার চিকিৎসা করছেন তাকে, তার নাভির উপরে এই বাটিটাকে বসিয়ে দিলেন, বাউলটাকে। তারপর কি করবেন, এই যে এই পাশটি রয়েছে এটিকে হাওয়াটা বন্ধ করে তারপর ধীরে ধীরে পাম্প করতে শুরু করলেন। এভাবে পাম্প করতে শুরু করলেন, দেখবেন সম্পূর্ণ পেটটা ধীরে ধীরে এভাবে পাম্প করলে এর মধ্যে ঢুকে যাবে, বাটির মধ্যে ঢুকে গিয়ে ঠিক সেন্টারে কিন্তু নাভিটা থাকবে। দেখবেন পেটটার মধ্যে ঢুকে গেছে। এভাবে তিন চার মিনিট রেখে দিলেই দেখবেন যে তার পেটের যাবতীয় অর্গান, সমস্ত নার্ভ, কোলনের যত মানে সম্পূর্ণ কোলনটা, তার মানে ব্লাড সার্কুলেশনটা শুরু হবে। তার সাথে সাথে দেখবেন যে নাভি আবার নিজের জায়গায় চলে আসছে। আর নাভি সুস্থ মানে আপনার পেট আবার ঠিক হয়ে যাবে। কারণ আপনি দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, অনেক কষ্ট পাচ্ছেন, তাহলে ঘরে বসে আপনি সুস্থ করতে পারবেন। আর যদি নাভি পাম্প না থাকে তাহলে কি করবেন? তাহলে একটি ব্যায়াম দেখাই আপনাদেরকে। এইভাবে দেখুন, এই যে এই জায়গাটি রয়েছে, এইভাবে চার আঙুল দিয়ে ধরলাম, ধরার পরে শ্বাস দিতে দিতে আর ছাড়বো, শ্বাস নেবো ছাড়বো, আর এইভাবে মাসাজ এইভাবে ডান হাতকে কুড়ি পঁচিশ বার করব, বেশ দৃঢ়ভাবে করবো ব্যাপারটাকে। এইভাবে চেপে ধরলাম, এই এটিকে এরকম ভাবে কুড়ি বার করব। আবার অপরদিকে লেফট হ্যান্ডকেও এইভাবে চেপে ধরলাম, বেশ শক্ত করে চেপে ধরে এইভাবে লেফট হ্যান্ড দিয়েও কুড়ি পঁচিশ বার করব। তাহলে আমাদের নাভি আবার নিজের জায়গায় চলে আসবে। যাই হোক বন্ধুরা, অত্যন্ত ফলপ্রদ, অত্যন্ত চমৎকারী একটি ব্যায়াম দেখালাম আপনাদেরকে। আর তাছাড়া আপনারা তো এই নাভি পাম্প ইউজ করতেই পারেন, আরো অন্যান্য টেকনিক রয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা এটা করুন, অত্যন্ত চমৎকারী। তো বন্ধুরা, আর বিশেষ আপনাদেরকে বলবো না এই বিষয়ে, তার কারণ যে আপনারা প্রত্যেকেই নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন। আপনারা আরো বেশি সমৃদ্ধ হওয়ার জন্য আপনারা গুগল বা বিভিন্ন ইউটিউবের প্রোগ্রাম দেখুন, আকুপ্রেশারকে জীবনের একটা অঙ্গ করে দিন, তাহলে দেখবেন খুব সুস্থভাবে নিজেও বাঁচছেন, লোককেও আপনারা সাহায্য করতে পারছেন, যে কোনো পরিস্থিতিতে আপনারা মোকাবেলা করতে পারছেন। আমাদের প্রত্যেকেই দেখবেন যে সুস্থ সুন্দর থাকতে পারবো। তো বন্ধুরা, ফাস্ট ফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া এগুলো বন্ধ করে দিন, ঘরের খাবার খান, প্রচুর পরিমাণে অক্সিজেন নিন, জল খান, যেগুলো আমাদের প্রকৃতিতে এভেলেবেল, ঈশ্বর দিয়ে রেখেছে আমাদের জন্য, সেগুলো হচ্ছে আমাদের প্রধান খাদ্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবেনই, লাইক করে আপনার কমেন্টে বক্তব্য মতামত জানিয়ে দেবেন যে আমরা আরো কিভাবে ভালো প্রোগ্রাম করতে পারি, কিভাবে আপনাদের সাথে আরো জুড়ে থাকতে পারি, সেই বিষয়ে আপনারা জানালে আমরাও বাধিত হব, আমরা উৎসাহ পাবো। নমস্কার বন্ধুরা, thank you.